আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আরইউ এবং GST এর জন্য ভৌত আলোক বিজ্ঞান থেকে যেই টাইপের কোশ্চেনগুলো আসতে পারে সেই টাইপগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলে রাখি যে ভৌত আলোক বিজ্ঞান থেকে আরইউ এবং GST খুব বেশি একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার না, খুব যে বেশিবার কোশ্চেন আসছে এমনটাও না। তো রেয়ার কেসে কেসে কোশ্চেন আসছে। যে টপিকগুলো তোমার একবারেই না পড়লেই নয়, যে টপিক ম্যাথমেটিক্যাল টপিকগুলো অবশ্যই পড়তে হবে, প্লাস যে থিওরিটিক্যাল টপিকগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে, এই বিষয়টা জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। এবং যে টপিকগুলো আমরা ইগনোর করে যাই বরাবরই, যে টপিকগুলো ভাবি ইম্পর্টেন্ট সেগুলো পড়ে যায়, এবং যে টপিকগুলো ভাবি ইম্পর্টেন্ট না সেই টপিকগুলো থেকেই কিন্তু ম্যাক্সিমাম টাইমে কোশ্চেনগুলো আসে। তো ওই টপিকগুলোই জানানোর চেষ্টা করবো। প্রথমেই আসি যে টাইপ ওয়ানে, টাইপ ওয়ানে হলো সি রিলেটেড বেশ কিছু কোশ্চেন আসে এবং পথ পার্থক্য রিলেটেড কোশ্চেন আসে। তো আমরা ম্যাক্সিমাম টাইমে যে কাজটা করি যে আমরা আসলে এই সূত্রটা পড়ি না, C equal one by root over mu naught by mu naught into epsilon naught. তো আমরা এই সূত্রটা পড়ার চেষ্টাই করি না, যে আসলে এই সূত্রটা ইগনোর করে যায়। বাট ম্যাক্সিমাম কেসে দেখা গেছে এই সূত্র থেকে তোমাকে আসলে ম্যাথ দিছে, ম্যাথ আসলে ম্যাথ দেয় নাই, তোমার কাছে থিওরিটিক্যাল কিছু কোশ্চেন আস্ক করতে পারে, যে তোমাকে বলতে পারে হচ্ছে সি এর সাথে সম্পর্ক কি one by root over mu naught, আবার সি এর সাথে সম্পর্ক হলো one by root over epsilon naught. তো এটা বাড়লে হচ্ছে এটা কমবে এবং এটা বাড়লেও এটা কমবে। এই টাইপের কোশ্চেন তোমাকে বলবে যে তোমার চুম্বকীয় ভেদাঙ্ক যদি বানানো হয় অথবা আলোকীয় ভেদাঙ্ক যদি বানানো হয় সেক্ষেত্রে আলোর বেগের পরিবর্তন কি ধরনের হইতে পারে। এই টাইপের যেই থিওরিটিক্যাল জিনিসপাতি আছে এগুলো তোমাকে অবশ্যই মাস্ট বি দেখতে হবে। এখান থেকে ম্যাথমেটিক্যাল কোনো কোশ্চেন আসার চান্সেস খুবই রেয়ার। এরপর আসি টাইপ টু তে পথ পার্থক্য রিলেটেড কোশ্চেনে। পথ পার্থক্য equal twice pi lambda into দশা পার্থক্য, এটা কিন্তু ম্যাথমেটিক্যালের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে কোশ্চেন আসছে বারবার। এবং ম্যাক্সিমাম কেসেই দেখা গেছে কোশ্চেন যদি হয় ভৌত আলোক বিজ্ঞান থেকে এই টাইপ এই টপিক থেকে পথ পার্থক্য থেকে কোশ্চেন দেওয়ার চেষ্টা করে অথবা সমাবর্তন থেকে দেওয়ার চেষ্টা করে। এখন পথ পার্থক্য থেকে কি টাইপের তোমার কোশ্চেন হইতে পারে, তোমাকে বলতে পারে যে হচ্ছে ল্যামডা বাই টু দশা পার্থক্যর পার্থক্যর কোনো তরঙ্গর পথ পার্থক্য কত, পথ পার্থক্য কত। তো পথ পার্থক্য তোমার হচ্ছে sigma equal twice pi lambda into lambda by two, তাহলে হচ্ছে পাই। এই টাইপের কোশ্চেনগুলো আসতে পারে, এই টাইপের কোশ্চেনগুলো আসতে পারে। এবং পথ পার্থক্য থেকে তুমি হচ্ছে পাই, টোয়াইস পাই আর থ্রি পাই এগুলোর মধ্যে যে কি টাইপের সম্পর্ক স্থাপন করা পসিবল, এই যে থিওরিটিক্যাল জিনিসগুলো আছে এগুলো অবশ্যই বই থেকে দেখে নেওয়ার চেষ্টা করবে। এবং বইয়ে দেখবে যে পথ পার্থক্যের উপর বেশ কয়েকটা এক্সাম্পলের ম্যাথ আছে, সেই ম্যাথগুলো করার চেষ্টা করবে। এবং খুব বেশি হার্ড ম্যাথ দিবে না এই জায়গা থেকে, এবং খুব বেশি ডিপ থিওরিটিক্যালও বিষয় না পথ পার্থক্য এবং দশা পার্থক্যের, তার জন্য আমি এখানে খুব ডিপে যাওয়ারও চেষ্টা করি নাই এবং খুব ডিপ থেকে কোশ্চেনও আসবে না। তো তোমার এতটুকু জানলেই হবে, এর বাইরে জানার কোনো দরকারই নেই আসলে। এরপর আসে ব্যতিচার, ব্যতিচার এবং ইয়ং এর দ্বিচির পরীক্ষা। তো আমরা সবাই জানি ইয়ং এর দ্বিচির পরীক্ষা আসলে কি হয়। ইয়ং এর এরকম একটা দ্বিচির থাকে, এখানে একটা পর্দা থাকে, তো একটা দ্বিচির থাকবে এখান থেকে এখানে, এখানে যে পর্দার মধ্যে আলোগুলো মিলিত হবে, তো মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে ডি এবং দ্বিচির দ্বয়ের মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে এ, এবং তরঙ্গ দৈর্ঘ্য যদি ল্যামডা হয় সেই ক্ষেত্রে এখানে হচ্ছে ডোর ডোর আকারে এই পর্দার মধ্যে বেশ কয়েকটা ডোর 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 তৈরি হয়, তাই না? বেশ কয়েকটা ছায়া তৈরি হতে পারে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের কারণে, বেশ কয়েকটা ছায়া তৈরি হয় এবং প্রতিটা ছায়ার প্রতিটা ছায়ার বেধ হলো এটা, বেধ বলতে বোঝানো হইতেছে প্রস্থ, এবং প্রস্থ রিলেটেড সূত্র হলো, প্রস্থ নির্ণয় সূত্র হলো ল্যামডা ডি বাই টোয়াইস, যেখানে ডি হলো পর্দার দূরত্ব, পর্দার দূরত্ব, এ হলো দ্বিচির দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব এবং ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য। এখন তোমার কাছে ম্যাথমেটিক্যাল কোশ্চেনের থেকেও বেশি কোশ্চেন হয় থিওরিটিক্যাল কোশ্চেন। কি টাইপের কোশ্চেন? ধরো ডেল এক্স সমানুপাতিক তুমি বলতেছো ল্যামডা, ডেল এক্স সমানুপাতিক বলতেছো ডি, ডেল এক্স সমানুপাতিক বলতেছো ওয়ান বাই এ। তোমাকে বলতে পারে কোশ্চেনের মধ্যে বলতে পারে যে একটা ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের আলো ফেলানো হলো, তরঙ্গ দৈর্ঘ্যের আলো, আরেকটাতে হচ্ছে টোয়াইস ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের আলো ফেলানো হলো এবং বাকিগুলো সিমিলার রাখা হলো, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তো তোমার হচ্ছে প্রস্থ, ডোরা প্রস্থ কার বেশি হবে এবং কোনটা কত গুণ হবে। অথবা এমন বলতে পারে যে ল্যামডা দ্বিগুণ করলাম, তারপর মধ্যবর্তী পর্দার দূরত্ব দ্বিগুণ করলাম এবং দ্বিচিরের দূরত্ব দ্বিগুণ করলাম, সেক্ষেত্রে নতুন যেই ডোরা প্রস্থটা পাবা সেটা কত গুণ হবে, সেই ডোরা প্রস্থটা কি হবে। তো সেই ক্ষেত্রে দেখো যে আমরা জানি del x equal lambda d by twice a, তুমি ল্যামডা করছো দ্বিগুণ, টোয়াইস ল্যামডা, ডি করছো দ্বিগুণ টু ডি, এটা করছো টু ইন্টু টু এ, তার মানে তোমার থাকে অ্যাকচুয়ালি দেখো ল্যামডা ডি টু এ যদি বাইরে রাখো তাহলে টু, উপরে থাকে ফোর, তার মানে হচ্ছে টু। এটা কি, এটা যদি এক্স ওয়ান হয় এটা হচ্ছে two del x two. Okay, hopeful বুঝতে পারছো। তো এই টাইপের কোশ্চেনই তোমাকে দিয়ে থাকবে যে তোমার হচ্ছে দ্বিগুণ করলে কি হবে, তিন গুণ করলে কি হবে, চার গুণ করলে কি হবে, অথবা কোনো একটা জিনিসকে যদি বাড়ানো হয় সেক্ষেত্রে ব্যবস্থা কমবে, বাড়বে, হ্রাস পাবে, বৃদ্ধি পাবে, অথবা সিমিলার থাকবে। এই টাইপেরই তোমাকে ঘুরাই পাচাই কোশ্চেন দেওয়ার চেষ্টা করে। এরপর আসি এরপরে যে এন তম, এখান থেকে তো এন তম দৈর্ঘ্য কতটুকু, এই যে এখানে যদি আমার হয় চরম বিন্দু, এখান থেকে এন তম জোড়ার দৈর্ঘ্য কত, N lambda B N lambda D by A অথবা two N plus one lambda D by A. তো এখান থেকেও সিমিলার সম্পর্ক রিলেটেড কোশ্চেন হয় যে তোমার হচ্ছে ল্যামডা বাড়ালে কি টাইপের হতে পারে, ডি বাড়ালে কি টাইপের হতে পারে। এখন একটা কনফিউশন হচ্ছে যে টু এন প্লাস ওয়ান নিব নাকি টু এন মাইনাস ওয়ান নিব। বইয়ে তো দুই ধরনের সূত্র আছে, টু এন প্লাস ওয়ান এবং টু এন মাইনাস ওয়ান। সেক্ষেত্রে আমি কোনটা কখন নেব? আমি বলবো যে যে কোনো একটা সূত্র ফলো করো। যদি তুমি টু এন প্লাস ওয়ান নাও সেক্ষেত্রে তুমি এন এর ভ্যালু জিরো থেকে শুরু করতে পারবা, এন এর ভ্যালু হলো জিরো থেকে শুরু। আর যদি টু এন মাইনাস ওয়ান নাও সেক্ষেত্রে এন এর ভ্যালু ওয়ান থেকে শুরু করতে হবে। তো আমি যেহেতু এখানে আমি বলবো যে তুমি যদি two N plus one use করো তাহলে two N plus one use করবা এবং মাথায় রাখবা রিমেম্বার যে এন এর ভ্যালু জিরো থেকে শুরু করবা। আর যদি টু এন মাইনাস ওয়ান থেকে শুরু করো তাহলে তুমি মাথায় অবশ্যই রাখতে হবে এন এর ভ্যালু ওয়ান থেকে শুরু করতে হবে। ওকে, এর বাইরে আর কিছু নাই। তো এই টপিক থেকে এই রিলেটেড সম্পর্ক, রিলেশন রিলেটেড কোশ্চেন হয়, এর বাইরে আর কোশ্চেন আসার চান্সেস খুবই কম। এরপর যে যে ইম্পর্টেন্ট টপিক হলো সমবর্তন। সমবর্তনের ক্ষেত্রে মিউ ইকুয়াল হলো ট্যান থিটা। কোনো একটা কাচের মধ্যে সমবর্তন ঘটছে এবং সেই কাচের প্রতিসারাঙ্ক জানতে চাইলে যদি তুমি কোণটা জানো, সমবর্তন কোণ জানো, সেক্ষেত্রে কাচের প্রতিসারাঙ্ক বের করতে পারবা। অথবা মিউ হলো কাচের প্রতিসারাঙ্ক, থিটা হলো সমবর্তন কোণ। তুমি যদি থিটা জানো তাহলে মিউ পাবা, মিউ জানো থিটা পাবা। এবং I equal I naught by two, চরম বিন্দু, চরম সমবর্তন I equal I naught by two, এই দুইটা সূত্র জানলেই হবে। এর বাইরে সমবর্তন থেকে অ্যাকচুয়ালি যে জায়গা থেকে কোশ্চেনটা হয় সেই কোশ্চেনটা হলো ম্যাথমেটিক্যালের থেকে থিওরিটিক্যাল কোশ্চেন। তো বইয়ের মধ্যে থেকে অবভিয়াস থিওরিটিক্যাল জিনিসপাতিগুলো সুন্দর মতো পড়ে নেবা। এবং এর বাইরে থিওরিটিক্যাল কোন ধরনের কোশ্চেন হতে পারে, যে কোন আলোটি মধ্যম আলো, তারপরে আলোর বৈশিষ্ট্য, তড়িৎচুম্বক আলোরগুলার দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, এক একটা আলাদা আলাদা যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো মাস্ট বি পড়ে নিবা বইয়ের পার্ট থেকে। এবং যে কাজটা করবা সেটা হলো প্রতিটা চ্যাপ্টার শেষে সারসংক্ষেপ থাকে, সেই সারসংক্ষেপগুলো অবশ্যই পড়ার চেষ্টা করবা। এই কয়েকটা টাইপ যদি তুমি পড়ো, এই দুটো টাইপ যদি, তিনটা টাইপ যদি পড়ার চেষ্টা করো এবং তিনটা টাইপ থেকে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করো এবং থিওরিটিক্যাল পার্টগুলো পড়ো, I guess তোমার কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা না, কোনো ধরনের সমস্যা আটকানোর কথা না। তো এই ছিল আজকের ক্লাস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।